বুঝে শুনে একেবারে ভুল কাটিং করলাম। তো ভুল কোথায় হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন। তো আমরা যখন থ্রি পিস কিনে আনি তখন সামনের এবং পিছনের পার্ট, হাতার কাপড় কিন্তু এভাবে পার্ট বাই পার্ট অ্যাটাচ করা থাকে। তো আমাদের কিন্তু আলাদা করে নিতে হয়। বিষয়টা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। তো এখানে আমাদেরকে হাতার কাপড়ও এভাবে আলাদা করে নিতে হবে। তো আমাদের সবগুলো পার্টই কিন্তু এখানে আলাদা আলাদা অলরেডি হয়ে গেছে। হাতার কাপড় আমাদেরকে এক্সট্রা করে সরিয়ে রাখতে হবে। তো আমরা পরবর্তীতে কাটিং করব। তো দেখুন এই চকমকো অংশটা কিন্তু পিছনের পার্ট এবং এটা কিন্তু সামনের পার্ট। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলিভাবে। তো কাস্টমারকে হাজারবার বোঝানোর পরও সে বুঝতেছে না এটাই নাকি তার সামনের পার্ট হবে। অলরেডি একসুট ঝগড়া হয়ে গেছে। জিতে গেছেন কাস্টমার, হেরে গেছেন দর্জি। সামনের পার্ট কাটিংয়ের জন্য এভাবে ডবল করে ভাঁজ দিয়ে নিলাম। ভালোভাবে ভাঁজ না দিলে কাটিংয়ে সমস্যা হবে, আর কাটিংয়ে সমস্যা হলে সেলাই করতে সমস্যা ফেস করতে হবে। তো এভাবে ভালোভাবে ভাঁজ নিয়ে নেওয়ার পরে আমরা প্রথমেই কিন্তু লংয়ের মাপটা নিয়ে নিব। আমি দেখাইতেছি এখানে লং অরিজিনাল 41 ইঞ্চি এবং আরও 2 ইঞ্চি আমাদেরকে কিন্তু বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। তো নিচের ডিজাইনটা কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। তো আমি কিন্তু নিচের ডিজাইন থেকেই মাপটা ধরবো, যেহেতু নিজের ডিজাইনটি কিন্তু ঠিক থাকবে এখানে। তো এভাবে আমাদেরকে 41 ইঞ্চি লং নিতে হবে। সেলাইয়ের জন্য আরও 2 ইঞ্চি আমাদেরকে বাড়তি নিতে হবে। তো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং কাছ থেকে এত পরিমাণ সুন্দর, ক্যামেরা ভালো না হওয়ার কারণে কিন্তু ভালো দেখায় না। তো আমাদেরকে বডি অনুযায়ী পোটের মাপ নিতে হবে। তো এখানে 42 ইঞ্চি বডির জন্য আমি যেহেতু তৈরি করব, তো পোট নিয়ে নেব 7.5 ইঞ্চি পরিমাণ এবং আরমহল নিয়ে নেব এখানে 7 ইঞ্চি পরিমাণ। যেহেতু একটু ঢিলা ঢালা পছন্দ করে বা আমি যার জন্য তৈরি করবো সে একটু ঢিলা ঢালা পড়বে। আমি একটু আপনাদের সাথে কথা বলি। তো আমি কিন্তু কাটিংয়ের সময় অবশ্যই বলে দেবো, এখানে আমি একটু টেকনিক খাটিয়েছি। তো আমাদেরকে সাইড করা মাপও নিতে হবে। তো এখান থেকে 13 ইঞ্চি নেওয়ার পরে আমাদেরকে এভাবে পেটের মাপটা বের করে নিতে হবে। তো সেই টেকনিকটা কি অবশ্যই ভিডিওর মাঝখানে আমি বলে দিব। তো এখানে আমাদেরকে বডির 4 ভাগের 1 অংশ নিতে হবে 42কে। তো এখানে 40 ইঞ্চি হয়েছে পেটের মাপ। তো এভাবে আমাদেরকে 4 ভাগের 1 অংশ নিতে হবে। তো বাড়তি তো আমি নিতেইছি। তো অবশ্যই আমাদের হিপের এখানে বেশি পরিমাণ কাপড় রাখবেন না, সামান্য পরিমাণ কাপড় রাখবেন, 1 ইঞ্চি 2 সুত পরিমাণ, তাহলে সাইড ফাড়ার সেলাই কিন্তু ভালো হবে। তো আর মহলের এখানে তালপাট কাটিং করব না এবং সামনের পিছনে গলা কিন্তু আমি একই দিব, যেমন গোল গলা দিব যাতে দুই সাইডে কামিজটা ব্যবহার করতে পারে। তো এখানে গেরের মাপটাও নিয়ে নিতে হবে। তো আপনারা গের 13 থেকে 14 ইঞ্চি নিতে পারেন, যেহেতু 42 বডি এবং 40 হিপ, তো 13 ইঞ্চি নিলেই কিন্তু বেটার 4 বাজে। তো এভাবে আমরা যখন মার্জিন করব মার্জিন অনুযায়ী কিন্তু কাটিং করে নিব। তো আপনারা চাইলে প্রথমে সামনের বা পিছনে পার্ট কিন্তু এভাবে মার্জিন করে সঠিক মাপ দেওয়ার পরে কাটিং করে নেবেন।
তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি পরবর্তীতে ভিডিওটি দেখতে চান অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, তা নাহলে ভিডিওটি কখনোই কিন্তু খুঁজে পাবেন না। তো দেখুন এখানে কামিজের সামনের পাটটি অলরেডি আমি কাটিং করে নিয়েছি। তো এখন আমরা পিছনের পাট কীভাবে কাটিং করব, তো অবশ্যই চিহ্নিত আপনারা করে নেবেন। তো এক সাইডে এভাবে সরিয়ে রাখার পরে আমাদেরকে পিছনের পাটটি এভাবে ডবল ভাঁজ দিয়ে নিতে হবে। তো দুঃখের বিষয়, এটা কিন্তু সামনের পাট। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোনটা সামনের পাট এবং কোনটা পিছনের পাট। আপনারা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে আমার কমেন্ট সেকশানে লিখে দেবেন, তাহলে বুঝতে আরও সুবিধা হবে যে যে আপনারা ভিডিওটি দেখবে বা কমেন্ট করবে। তো এভাবে আমাদেরকে সামনের পাটটি বসিয়ে পিছনের পাটের উপরে কাটিং করে নিতে হবে। আর কোনো মাপজোপ দেওয়ার প্রয়োজন নেই, শুধু আমরা ফর্মুলা অনুযায়ী এভাবে কাটিং করে নিব। তো অবশ্যই ফেসটি ফলো দিয়ে রাখবেন যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন। আপনারা যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান সেলাই বিষয়ে বা কাটিং বিষয়ে অবশ্যই পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আমরা হাতা কাটিং করব। তো এভাবে চারটি পার্ট করে নিতে হবে দুইটি হাতার জন্য। তো হাতার লং এখানে আমি নিব 18 ইঞ্চি পরিমাণ সেলাই সহকারে। তো হাতার মুহুরি নিব 5.5 ইঞ্চি। তো এক্সট্রা করে আমাদেরকে নিতে হবে। তো এভাবে 3 ইঞ্চিতে মার্কিং করার পরে দেখুন কীভাবে হাতার শেপ দিতে হয়। অনেক আপুরা কিন্তু হাতার শেপ দিতে জানেন না, তো অবশ্যই বেশি বেশি বাসায় প্র্যাকটিস করবেন। হয়তো পুরনো কাপড় দিয়ে বা পেপার দিয়ে যে কাজ শিখতে হইলে মনুরা বেশি বেশি কাজ করতে হবে, তাহলে কাজের ফিনিশিং ভালো আসবে। আর অবশ্যই আপনারা এই বডি সাইজের গলাগুলো কত ইঞ্চি পাশে নেবেন, লং নেবেন, অবশ্যই আমার এক্সট্রা করে কিন্তু রিলসে দেওয়া থাকে।